অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে। যাক, অবশেষে আমরা একটা টেস্ট ম্যাচ জিতলাম। হ্যাঁ, হার দেখতে দেখতে আসলেই খুব খারাপ লাগতেছিল, ক্লান্ত হয়ে পড়তেছিলাম। যাই হোক, গত দুদিন রাত জেগে খেলা দেখেছি। হ্যাঁ, কিন্তু তারপরও এই রাত জাগাটা আসলে সার্থক যে বাংলাদেশ শেষ পর্যন্ত টেস্ট ম্যাচটা জিতেছে এবং কি অমায়িকভাবে জিতেছে দেখেন। হ্যাঁ, যখন একশো চৌষট্টি রানে প্রথম দিন অল আউট হয়ে গেল বাংলাদেশ, কেউ তেমন দাঁড়াইতে পারলেন না। সাদমান ইসলাম একাই ইনিংসটাকে টেনে নিয়ে যাচ্ছিলেন। এছাড়া মিডিল অর্ডার একেবারেই ব্যর্থ ছিল মেহেদী মিরাজ ছাড়া। হ্যাঁ, যখন আমাদের বলাররা বল করা শুরু করলো এবং দ্বিতীয় দিন শেষে কিন্তু সত্তর রানে এক উইকেট ছিল ওয়েস্ট ইন্ডিজের, তখনও মনে হয়েছিল যে ওয়েস্ট ইন্ডিজ অনেক বড় বেশি রান করে ফেলবে এবং আমাদের বেশ বড় একটা লিড দিবে, কিন্তু না। এরপরেই শুরু হইল ম্যাজিক, নাহিদ রানার ম্যাজিক, তাসকিন আহমেদের ম্যাজিক, হাসান মাহমুদের ম্যাজিক। হ্যাঁ, what a bowling! Nahid Rana পাঁচ উইকেট নিলেন, আমাদের নতুন সেন্সেশন। আমি যখন একাদশ নিয়ে কথা বলেছিলাম, আমি বলেছিলাম যে দুইটা পরিবর্তন দরকার দ্বিতীয় টেস্টে, এবং সেই দুইটা পরিবর্তনই কিন্তু হয়েছে। এক হলো জাকির হাসানকে বাদ দিয়ে সাদমান ইসলামকে নিয়েছে, আর হলো শরীফুল ইসলামকে বাদ দিয়ে কিন্তু নাহিদ রানাকে নিয়েছে, এবং দুজনেই কিন্তু সেকেন্ড টেস্টে পারফর্মার। এটা খুবই ভালো লেগেছে। ধন্যবাদ সাদমান ইসলাম, যাকে ভরসা করেছি। হ্যাঁ, উনি তার কথা রেখেছেন বা আমাদের সম্মান রেখেছেন। আর নাহিদ রানার কথা কি বলবো, আমাদের ফাস্ট বোলাররা ভালো করছে, কিন্তু গতিময় বোলার এটা মানে ছিল না। এক সময় নড়াইল এক্সপ্রেস মাশরাফি সাহেব ছিলেন, কিন্তু এরপরে আর কিন্তু ওইভাবে গতিময় বোলার, যেটা বিশ্ব দরবারে যেমন শোয়েব আখতার ছিলেন, হ্যাঁ, ব্রেডলি ছিলেন। যাই হোক, অনেক দূর যাবে এই ছেলেটা যদি ইনজুরি মুক্ত থাকতে পারে। হ্যাঁ, ওর জন্য অনেক শুভকামনা রইল নাহিদ রানার জন্য। হ্যাঁ, কিন্তু সেই কিন্তু এই ম্যাচ জেতার ভিত্তিটা গড়ে দিয়েছে। এরপরে ছোট্ট একটা ট্রিক্স খাটিয়েছে বাংলাদেশ টিম, যেটা হলো প্রতি আক্রমণ। যে আমাকে ডিফেন্স খেলা যাবে না, এই উইকেটে ডিফেন্স খেলার মতো উইকেট না, ওয়েস্ট ইন্ডিজের স্পিনার নেই ভালো, ওদের ফাস্ট বোলার, ওদেরকে পিটিয়ে খেলতে হবে। এবং সেই কাজটাই দেখেন, মাহমুদুল হাসান জয় কিন্তু আউট হয়ে গেল, এসেই আউট হয়ে গেল জিরো রানে। এরপরে যে সাদাত হোসেন দীপু এবং সাদমান ইসলাম, হ্যাঁ, বল এবং রানের সাথে পাল্লা দিয়ে খেললেন। যাক, দীপু ছাব্বিশ বলে আঠাশ করেছে, সে কিন্তু উড়িয়ে মারতে গিয়ে আউট হয়েছে, হ্যাঁ, কিন্তু তার খেলাটা ভালো লেগেছে যে সে ভালো একটা বেস তৈরি করে দিয়ে গেছে, ভিত্তি তৈরি করে দিয়ে গেছে। এরপরে সাদমান ইসলাম, এরপরে যেটা হলো আমাদের মেহেদী মিরাজ, আমাদের ক্যাপ্টেন, নতুন ক্যাপ্টেন, ভারপ্রাপ্ত ক্যাপ্টেন, সে এসে যেভাবে খেললো, এক ওভারে চারটা চার মারলো, আর এক ওভারে মানে তিনটা চার মেরেছে এবং সে উনচল্লিশ বলে তেতাল্লিশ রান করেছে। ওয়ানডের মতো খেলা এবং পজিটিভ খেলা, যে না উইকেট যাক কিন্তু আমাদের রান হতে হবে এবং পিটিয়ে খেলতে হবে, সেটাই করেছে, যেটা ইংল্যান্ড সবসময় করে, ঠিক আছে। তো এখন টেস্ট খেলা অনেক এগিয়ে গিয়েছে। বাংলাদেশের দ্বিতীয় ইনিংস দেখে মনে হয়েছে না এদের স্ট্র্যাটেজিক কিছু চেঞ্জ আসছে। লিটন কুমার দাসও ভালো খেলতেছিল, কিন্তু যে বলে সে বলটা হলো আসলে এই এই দেখলাম প্রথমে লিটন কুমার দাস কোনো ভালো বলে আউট হয়ে গেছে, এই জন্য তার বিপক্ষে কোনো অভিযোগ নাই এই ম্যাচে। হ্যাঁ, কিন্তু আমার মমিনুল হকরে নিয়ে এক কথা আছে। এই ছেলেটা ফার্স্ট ইনিংসেও ব্যর্থ, সেকেন্ড ইনিংসেও যখন জাকের আলী অনিকের খুব সঙ্গ দরকার ছিল তখন সে এসেই পিছনে ক্যাচ দিয়ে শূন্য রানে আউট হয়ে গেল। তো জাকের আলী অনিককে নিয়ে বলে নি, যত বলবো কম বলা হয়ে যাবে, ঠিক আছে। যে বাংলাদেশের কোনো একজন ব্যাটসম্যান টেস্টে পাঁচটা ছয় মারছে, এটা আসলে আমি তো অনেক দিন যাবৎ সে দুই হাজার থেকেই খেলা ফলো করি, আমি এটা আশরাফুলের ভিতর কিছুটা দেখেছি। এছাড়া কোনো ব্যাটসম্যান যে এতগুলো ছয় মারতে পারে এক টেস্টে খুব কম দেখেছি। এবং কি ছয়গুলো, কি পাওয়ারফুল হিট, একদিক দিয়ে উইকেট মানে অন্য অপোনেন্ট খালি যাচ্ছে আর আসতেছে আর ও ছয় মারতেছে, এবং তাকে কিন্তু সিঙ্গেল নিয়ে পরের ওভারের জন্য আবার টেনশন করতে হচ্ছে। তারপরও সে কি সুন্দর খেললো, একানব্বই রান করে যে আউটটা সে হলো, যদি তার সঙ্গেই থাকতো তাহলে কিন্তু সে অবশ্যই সে শত রানটা পেত, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, কি চাইল্ডিশ আউট হলেন আমাদের মমিনুল হক। তারপরে তাসকিন আহমেদ, দেখেন বলটা বেরিয়ে যাচ্ছিল, ওটার খোঁচা দিয়ে প্লে ডাউন হয়ে গেলেন, ঠিক আছে। হাসান মাহমুদ স্লিপে ক্যাচ তুলে দিলেন। তো এগুলো আমাদের টেল আন্ডাররা আসলেই ব্যাট করতে পারেন না। হুম, টেস্টে অধিকাংশ দেশের প্লেয়াররাই কিন্তু টেস্ট টেল আন্ডাররাই কিন্তু টুকটাক ব্যাট করতে পারে। অস্ট্রেলিয়া সবচেয়ে বেশি, ইংল্যান্ডও পারে, ঠিক আছে। নিউজিল্যান্ডও দেখবেন টিম সাউদি সেও কিন্তু মাঝে মাঝে ফিফটি করে ফেলায়। এই একটা জায়গায় আমি দেখলাম আমাদের ব্যাটিং সাইডটাই আসলে একটা মানে ধাঁধার মতো, গোলক ধাঁধার মতো। যাই হোক, আজকে আর সমালোচনা না করি। একশো এক রানে আমরা জিতে গিয়েছি, বাংলাদেশ টিম জিতে গিয়েছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে, সবারই কন্ট্রিবিউশন ছিল, বিশেষ করে বলারদের কন্ট্রিবিউশন তো হ্যাঁ, অসাধারণ। দুইটা ইনিংসেই, প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজকে একশো ছেচল্লিশ রানে বেঁধে রাখছে এবং দ্বিতীয় ইনিংসে কিন্তু একশো পঁচাশি রানে অল আউট করে দিয়ে গেছে। হ্যাঁ, সেই সাথে ব্যাটসম্যানদেরও ধন্যবাদ জানাই। সেকেন্ড ইনিংসে তারা খুব ভালো একটা ইয়ে করছে, স্কোর করছে দুশো আটষট্টি। যাই হোক, সামনে কিন্তু ওডিআই সিরিজ, আশা করি ওডিআই সিরিজও সবাই দেখবেন। এখানে কিন্তু ভালো ভালো প্লেয়ার নিয়েছে। হ্যাঁ, ওডিআই সিরিজ নিয়ে কথা বলবো। তো সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, খেলা উপভোগ করুন। বাংলাদেশের খেলা আমরা জিতে গেছি। আমি বলি, আমি সবসময় বলি যে বাংলাদেশ জিতে যায় আমার ঈদ ঈদ লাগে। হ্যাঁ, সারা রাত্রের ক্লান্তি, যে সারা রাত জেগে খেলা দেখেছি, সেটা আসলে ভুলিয়ে দিয়েছে এই জয়টা। ঠিক আছে, তো যদি এই পর্যন্ত দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।